নমস্কার বন্ধুরা, আজকে অনেক লেট করে ফেলেছি, বাট তবুও ভাবলাম অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবই, কারণ আমি জানি আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করে থাকে। তো দেরি হলেও আমি নিয়ে চলে এসেছি আজকের মতো আবারও তোমাদের সেই প্রিয় লাভ রিডিং। তো চলে এসেছি এবং দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, এবং তার সাথে দেখে নেব তার দিক থেকে তোমার জন্য কি কি মেসেজেস আছে, সে কি বলতে চাইছে তোমাকে আজকে, তার মনের মধ্যে কোন জায়গাটা তোমাকে দিয়ে রেখেছে সেটাই দেখে নেব। তো শুরু করে দিলাম রিডিং। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু একদম একটি জেনারেল রিডিং, এটা কোনো রকম কোনো পার্সোনাল রিডিং নয়। তো এই রিডিং দেখে মানে জীবনের কোনো রকম কোনো স্টেপ কিন্তু অবশ্যই নেবে না, ঠিক আছে? তার জন্য অবশ্যই আছে পার্সোনাল রিডিং, যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নিও। তো আজকে আর দেরি করছি না, শুরু করে দিচ্ছি, কারণ অনেকটাই লেট করে ফেলেছি। তো দেখে নিচ্ছি আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি ফিল করছে, তিনি আপনাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। The hermit, কি ব্যাপার, হারমিট কার্ড। হারমিট দেখলেই যেন আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে। বন্ধুরা, এই মানুষটি কিন্তু খুব আজকে আপসেট, খুব স্যাড, ভীষণ স্যাড, এবং তোমার জন্য কিন্তু ভীষণ প্রচুর ভালোবাসা একটা ফিল করছে। বাট ভালোবাসা ফিল করলেও কিন্তু ভীষণ যেন আজকে কোথাও সেটা খুব বার্ডেন হয়ে গেছে তার মাথায়, এবং ভীষণভাবে একটা স্ট্রেসের মধ্যে পড়ে আছে যে সে মানে তার না মানে কোথাও যেন একটা ভীষণ একটা মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে যে আমার তো তোমাকে কখনো পাওয়া হবে না। মানে তিনি একদম যেন শিওর, উনি শিওর ভিতরে ভিতরে যে তিনি তোমাকে কখনোই পাবে না। তো আজকে সারাটা দিন এই নিয়েই তার ভিতরে ভিতরে যেন একটা ভীষণ একটা কি বলবো একটা ঝড় উঠেছিল, ভীষণ একটা ঝড়, এবং সেই ঝড়ের মধ্যে নিজেকে ভারসাম্য রক্ষা করা তার খুব টাফ হয়ে গিয়েছিল। এবং সে ভীষণভাবে আজকে মানে এতটাই স্ট্রেস নিয়েছে নিজের মনের মধ্যে যে অনেকটাই মানে তার মনে হয়েছে যে মানে পৃথিবীর মধ্যে মনে হয় আমার থেকে কষ্টে আছে এরকম মানুষ আর নেই, মানে পৃথিবীর মধ্যে স্যাড পার্সন সে তাকেই যেন দেখতে পাচ্ছে যে আমি মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় স্যাড পারসন, আমার জীবনে হয়তো কোনোদিনই আনন্দ আসবে না। এবং এই যে স্যাড ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ তোমাকে নিয়ে, কারণ দেখো এসে গেছে সিক্স অফ কাপস এবং তোমার জন্য তিনি প্রচুর ভালোবাসা ফিল করছে। সে কিন্তু তোমাকে মানে নিজের এমন মনের একটা এমন জায়গায় বসিয়েছে যে সেখান থেকে সে এই যে জানে যে আমি তোমাকে কখনোই পাবো না, মানে সে শিওর হয়ে গিয়েও সে কিন্তু তোমাকে নিজের মানে মনের ভেতর থেকে, বুকের ভিতর থেকে উপড়ে ফেলতে পারছেই না। এবং যেন মানে এদিকে মন বলছে আমি তোমায় পাবো না, কিন্তু অন্য একটি মন কিন্তু তোমাকে নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন বুনে যাচ্ছে এবং মনের মধ্যে যেন তোমাকে চিন্তা করলেই যেন কোথাও যেন একটা মনের মধ্যে একটা শান্তি, একটা প্রশান্তি পাচ্ছে। এবং তিনি এই শান্তির জগৎটা থেকে সেই যখন তোমায় চিন্তা করছে সেখান থেকে তিনি বেরোতেই চাইছেন না, তিনি সেই স্বপ্নের জগতেই তিনি থাকতে চাইছেন এবং উনি এটাই ভাবছেন যেন আমি এই স্বপ্নের জগতেই আমি সবচেয়ে বড় হ্যাপি পারসন। তো উনি কিন্তু তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন এবং মানে সেই উনি ডে ড্রিমারই হতে চাইছেন, কারণ উনি দেখছেন যে উনি যদি রিয়েলিটিতে আসেন তখন উনি এতটাই স্ট্রেস পেয়ে যাচ্ছেন, এতটা কষ্ট পাচ্ছেন, তো সেখান থেকে উনি ভাবছেন আমার জন্য ডে ড্রিমিংই ভালো। তো এখানে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা তোমাদের মধ্যে বেশ একটা ডিস্টেন্স তৈরি হয়েছে এবং এই ডিস্টেন্সটা যে তৈরি হয়েছে তার একটা বড় কোনো কারণ আছে এবং সেই কারণটা তিনি কিন্তু আদতে নিজে মানে নিজেই যেন ঠিক সঠিক কারণটা উনি নিজেকেই নিজে আনসার করতে পারছে না যে এটার সঠিক কারণ কি, কারণ এটার জন্য দায়ভার কিন্তু ওনারই বেশি, উনি সবচেয়ে বড় কারণ এই তোমাদের মানে দূরত্বের জন্য। কারণ উনি নিজেই বিভিন্ন রকমের মানে নেগেটিভ থিঙ্কিং, রং থিঙ্কিং করে করে উনি কিন্তু তোমার কাছ থেকে অনেকটাই ডিট্যাচমেন্টে আছেন এবং ভীষণ একটা নেগেটিভ থিঙ্কিং উনি খুব বেশি করেন এবং করে যাচ্ছেন। এবং মানে তিনি না এক হচ্ছে জীবনে তোমাকে ভীষণভাবে মানে এই যে তোমার থেকে দূরে আছে সেখান থেকে কিন্তু একটা মন তোমাকে ফিরে পেতেই চাইছে, দেখতে পাচ্ছ উনি তোমাকে ফিরে পেতে চাইছে এবং উনি ভীষণভাবে চাইছে যে মানে এমন যদি ইউনিভার্স কোনো ম্যাজিক করে দিত যে ম্যাজিকে আমি মনে করলেই তুমি আমার সামনে চলে আসতে পারতে। তো এই রকম উনি চাইছেন যে আমার জীবনে কোনো ম্যাজিক কেন ক্রিয়েট হচ্ছে না, আমি চাইলেই তুমি আমার কেন সামনে চলে আসছো না। তো উনি তোমার সঙ্গে এদিকে রিইউনিয়নও চাইছে, উনি তোমাকে নিজের জীবনে পেতেও চাইছে, আবার কিন্তু উনি নিজেই কিন্তু তোমার থেকে সরে আছেন এবং নিজেই বলছেন যে তোমাকে আমার কখনোই পাওয়া হবে না। মানে উনি নিজেই নিজের মনকে বোঝাচ্ছেন যে না, এনাকে কখনোই পাওয়া সম্ভব নয়। তো আবার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু এই যে তোমার যে একটা স্ট্রেস না, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু তিনি অনেক মানুষের সঙ্গে কিন্তু নিজে ইন্টারাকশন করেছেন, কথা বলেছেন, কমিউনিকেট করেছেন, যাতে উনি সেই জায়গা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারে। হয়তো অনেক পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো পরিচিতদের সঙ্গে নিজেই কথা বলেছেন, যোগাযোগ করেছেন, নিজেই তাদের সঙ্গে কমিউনিকেশন মানে রেখেছেন, থ্রো করেছেন, কথাবার্তা মেসেজ করেছেন, যাতে উনি তোমার যে এই যে কষ্ট সেখান থেকে কিছুটা বেরিয়ে আসতে পারে। কিন্তু দেখছেন সবটাই মানে সেই বলে না, সেই কি একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, যেই মানে ভুল ভুল জায়গাতেই তিনি ভুল কাজটা করেছে, মানে সেই জায়গাগুলোতে সেই কাজগুলো করে উনি ওনার মনে কোনো রকম কোনো স্যাটিসফিকেশন নেই। উনি কিছুতেই যাই করে নিক না কেন, উনি কিন্তু নিজের সেই যে মনের শান্তির জায়গাটা তোমাকে ছাড়া কিছুতেই পাচ্ছেন না। এবং সারাটা দিন আজকে শুধু তুমি, শুধু তুমি, মানে তোমার কথাই কিন্তু বারবার ভেবেছে। এবং তোমার সঙ্গে যখন উনি দেখা করতেন, তোমার সঙ্গে যখন প্রচুর কথা হতো, সেই দিনগুলোকে ভীষণভাবে ভেবেছেন। এবং তোমাকে আমি যেটা বললাম, উনি ডে ড্রিমিং করেছেন, মানে সারাদিন উনি তোমাকে, মানে উনি এটাই ভাবছেন যে তুমি আমার কাছেই আছো, তুমি আমার পাশেই আছো, আমি তোমার হাতটা ধরে বসে আছি, মানে এই রকম উনি কিন্তু সারাটা দিন ধরে ভেবেছেন। এবং উনি সেই জগতেই থাকতে ভালোবাসছেন যে আমি এই জগতেই তো ভালো আছি, হ্যাপি আছি, আমি এই ডে ড্রিমিং থেকে যখনই বেরোচ্ছি, যখন আমি বাস্তবটাকে মানে ভাবছি, তখন কিন্তু আমার মনটা কেঁপে উঠছে। তো উনি কিন্তু এই জগতেই থেকেই শান্তিটাই পেতে চাইছেন, বাট উনি আদতেই কিন্তু ভীষণ স্যাড আজকে, ভীষণ কষ্টের মধ্যে আছেন। এবং উনি যেন মানে ওনার মনে হচ্ছে যে উনি যেন প্রচণ্ড কোনো মানে এমন একটা পজিশন, যে উনি এমন একটা পথ দিয়ে হাঁটছেন যেটা তার কাছে না যেন মনে হচ্ছে যে মানে আমি শীতকালেতেই যেন বরফের ওপর দিয়ে হাঁটছি, এবং সেখানে মানে আমার পাগুলো মানে নগ্ন, এবং আমার পাগুলো কিন্তু একদম মানে ঠান্ডায় আমি মানে যেন কাঁটার মতো, এবং মানে আমার মানে সারাটা শরীর যেন কম্পন দিয়ে দিচ্ছে। উনি কিছুতেই ভালো থাকতে পারছেন না, ওনার ভীষণ কষ্ট হচ্ছে আজকে, ভীষণ একটা কষ্টের জায়গা দেখতে পেলাম বন্ধুরা। তো আমি দেখব তিনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে এবং কি বলতে চাইছে, তার মনের মধ্যে তোমার জন্য কি মেসেজ আছে, তার মনের মধ্যে তোমার জন্য আজ কি মেসেজ আছে, তার মনের মধ্যে তোমার জন্য আজ কি মেসেজ আছে, কি মেসেজ আছে তার মনের মধ্যে তোমার জন্য আজ কি মেসেজ আছে দেখি।
কি মেসেজ, কি মেসেজ, কি মেসেজ, কি মেসেজ আছে দেখি, কি মেসেজ আছে দেখে নি, কি মেসেজ আছে তার দিক থেকে তোমার জন্য, কি মেসেজ আছে দেখি। আরেকটি মেসেজ নেব যেটা আমি হাতে তৈরি করি, তো সেখান থেকে দেখে নেব তোমার জন্য আজকে তার কি মেসেজ আছে, তার মন থেকে তা তোমার জন্য কি মেসেজ আছে, কি মেসেজ আছে, কি মেসেজ আছে, কি মেসেজ আছে, কি মেসেজ, কি মেসেজ এখনো দিচ্ছে না, কি মেসেজ আছে, কি মেসেজ আছে। মানে মনটা না প্রচুরই ভারাক্রান্ত আজকে তার, প্রচুর ভারাক্রান্ত, তার মন ভীষণ ভারাক্রান্ত। দেখো দেখো কি বলেছে, you hold the key to my heart. ওনার হৃদয়ের চাবিকাঠিটা তোমার কাছেই আছে এবং সেটা তো তুমি তোমার কাছেই রেখে দিয়েছো, ওই জন্যেই তো তার যে হার্ট সেটাতে সে মানে ভীষণভাবে সে ভীষণ একটা স্টাক ফিল করছে, সে ভীষণভাবে তার মনে হচ্ছে তার হার্টটা যেন বন্ধ হয়ে যাবে এবং তিনি তোমার কাছেই সেই চাবিটা তার মন চাইছে সেটা খোলার জন্য, বাট তিনি যেন কোনো উপায় খুঁজে পাচ্ছে না। বন্ধুরা কি একটা মানে কি সুন্দর একটা মেসেজ উঠে এলো, দেখলে সে কি তোমায় বলতে চাইছে, you hold the key to my heart. দেখি, कसम है तुम्हें तुम अगर मुझसे रूठे रहे, सांस जब तक ये बंधन ना टूटे, तुम्हें दिल दिया है ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा। উনি তোমাকেই ভালোবাসে, উনি তোমাকে ছাড়া মানে ওনার, উনি যেন না মানে সেই মানে কিছুটা মানে নিজেরও যেন এক্সাম নিচ্ছে। আমি বললাম না মানে ওনার ফিলিংসে আমি দেখলাম উনি অনেকের সঙ্গে নিজে কমিউনিকেট করেছেন, মানে উনি নিজের খানিকটা এক্সাম নিচ্ছেন যে ওনার মন কি চাইছে। উনি সবার সঙ্গে কথা বলে দেখছেন যে আমি তো তোমাকেই ভালোবাসি, এবং মানে উনি চাইছেন না যে তুমি তার উপরে রেগে থাকো, তুমি তার উপরে কোনো রাগ করো, কারণ উনি এটা বুঝে গেছেন যে এই বাঁধন আর কখনো ছিঁড়বে না। কিন্তু মনের বাঁধন না ছিঁড়লে কি হবে, সে তো তোমার থেকে দূরে রয়েছে, সে কিন্তু নিজেকে জোর করে সে নিজে দূরে রয়েছে তোমার থেকে, ভীষণ নিজেকে না মানে এই মানুষটি, আমি প্রথমেই বললাম যে মানুষটা ভীষণ নেগেটিভ থিঙ্কিং করে সব সময়, এবং মানে কোথাও যেন মানে বিষাদে থাকতে যেন ভালোবাসে। মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, তোমাকে তো যতটা না উনি ভালোবেসেছে, তোমার বিরহটাকে উনি বেশি ভালোবেসে ফেলেছেন। ওই জন্য তোমার থেকে দূরে থেকে তোমাকে ভালোবেসে যেন একটা ভিতরে ভিতরে কোথাও যেন একটা আত্মার শান্তি। আমি বললাম না উনি ভীষণ ডে ড্রিমিং করছেন এবং তোমাকে ডে ড্রিমিং করে উনি ভীষণ একটা শান্তি পাচ্ছেন এবং সত্যি ওনার মনের মধ্যে শুধুই তুমি বাস করছো, আর কেউ নয়। তো জাস্ট আমি লাস্ট দেখে নেব যে উনি তোমাকে আজ কি বলতে চাইছে, আজ সে তোমাকে কি বলতে চাইছে, আজ সে তোমাকে কি বলতে চাইছে, সে তোমাকে আজ কি বলতে চাইছে। ওয়ান কার্ডে দেখব এস অফ প্যান্টিকলস। বন্ধুরা ওয়াও, the hierophant. সে বলতে চাইছে কখনো না কখনো তো আমাদের মিলন হবেই, কখনো না কখনো তো আমাদের যোগাযোগ সংযোগ আসবেই, মিলন আসবেই। ইউনিভার্স কখনোই আমাদেরকে আলাদা রেখে ইউনিভার্সও কিন্তু শান্তি পাবে না। কারণ উনি এটাই বলছেন যে মানে আমরা দুজনেই হয়তো এমন কিছু খারাপ কাজ করিনি যে আমাদেরকে ইউনিভার্স আলাদা করে দেবে। এবং উনি মন থেকে কিন্তু তোমার সঙ্গে রিইউনিয়ন চাইছে, তোমার দিকে এগোতে চাইছে এবং তোমার সঙ্গে একটা নিউ বন্ডিং ক্রিয়েট হোক উনি চাইছেন। কিন্তু কি জন্যে যে উনি আটকে বসে আছেন আমি তো সেটাই বুঝতে পারছি না, কি জন্য, ওয়াই? তো আজকে এই ওয়াই ব্যাপারটাকে আর আমি ক্ল্যারিফিকেশান নিচ্ছি না, কারণ আমি প্রচুর লেট করেছি। তো আজকে এখানেই শেষ করছি, কারণ এখনও আমাকে আপলোড করতে হবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময় আরও ক্ল্যারিফিকেশনের মাধ্যমে। তো আজকে সবাই বলবো তার মনের মধ্যে এত তোমার জন্য ভালোবাসার তরঙ্গ, তো প্লিজ কেউ মিস করো না, সবাই তাকে তার যে মানে ভালোবাসার পাওয়ারটাকে বুস্ট করো। সবাই তোমরা চ্যান্ট করো 222 love abundance from my partner, সবাই চ্যান্ট করো, সবাই কমেন্টস করো। তো আজকের মতো সবাইকে গুড বাই।